আসসালামু আলাইকুম, কে কোথা থেকে দেখছেন প্লিজ কমেন্ট করেন। আসসালামু আলাইকুম যারা, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো? আসসালামু আলাইকুম রূপা আপু, কেমন আছো তুমি? জুম্মা মুবারক যারা, জুম্মা মুবারক রূপা আপু। দুপুরে খেয়েছো তুমি? কেমন আছো যারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপু। দুপুরে খাওয়া দাওয়া করলে যারা? হ্যাঁ আমি করেছি, তুমি করেছো রূপা আপু? তুমি দুপুরে খেয়েছো? তোমাকে সালাম দিয়েছি রূপা আপু, আমি নিও। হুম, ওয়ালাইকুম আসসালাম। দুপুরে খেয়েছো রূপা আপু? রূপা আপু তোমার আইডিতে গেছিলাম বুঝছো, তুমি অনেক সুন্দর, অনেক সুন্দর ভিডিও বানিয়েছো। আমার মাশাআল্লাহ সব ভিডিও কিন্তু ভালো লেগেছে তোমার। আলহামদুলিল্লাহ ভালো আছি যারা। হুম, তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপু। না এখনো খাইনি, এখন খাবো গো যারা। ও তাই? এত পর কেন আপু? তোমার রান্না কি দেরি করে হলো? না যারা আমি খাইনি, এখন খাবো। হ্যাঁ সেটাই তো বলছি, এখন তো তিনটা, হুম, প্রায় সাড়ে তিনটা বাজছে। তুমি এত লেট করে কেন খাচ্ছ আপু সেটা বলো। আসসালামু আলাইকুম বন্ধুরা, কে কোথা থেকে দেখছেন সবাই কমেন্ট করো নিচে এসে। ওয়াচিং এ সাতজন আছেন, নিচে আসেন আর কমেন্ট করেন।
হুম, রূপাপু বলছে তো ভিডিওগুলো সুন্দর হয়েছে যারা আমি দেখেছি। হুম, তোমার ভিডিও অনেক সুন্দর রূপা আপু, জানো আমার অনেক ভালো লেগেছে। উম তোমার এই যে পিকটা আছে না, উম এই পিকটা মানে যতটা দেখাচ্ছে সুন্দর তার চেয়ে বেশি সুন্দর তুমি, বুঝছো? আমি দেখছি। <clears throat> আমি তোমার প্রত্যেকটা ভিডিও আমি কিন্তু দেখছি কালকে, বুঝছো? হয়তো কয়টাতে কমেন্ট করছি, কিন্তু আমি মানে মোটামুটি অনেক কয়টা ভিডিও তোমার দেখেছি। যারা সকালে তোমার দুইটা ভিডিওতে সাপোর্ট করে কমেন্ট করছি, তুমি পেয়েছো? আমি বলতে পারছি না আপু, মানে মোটামুটি কমেন্ট করে কোন আইডিটার নাম বলো সেটা বলো, তাহলেই বুঝবো। যারা সকালে তোমার দুইটা ভিডিওতে সাপোর্ট করছি কমেন্ট করেছি, তুমি পেয়েছো? হ্যাঁ অবশ্যই দেখতে হবে, আইডির নাম বলো আপু। <clears throat> অনেকের আইডিতে না আমার কমেন্ট শো হচ্ছে না, কি যে করব ভালো লাগছে না যারা। ও তাই, হয়তো ব্লু থাকলে, যদি ব্লু দেওয়া থাকে তাহলে কমেন্ট শো হয় না আপু। অনেকেই আমি দেখছি ব্লু থাকলে কমেন্ট করতে পারে না। রান্না দেরি নয় যারা, আমার ছোট একটা বাবা <clears throat> ছোট্ট একটা বাবা আছে, তার তারে এখনো খাওয়া খাওয়াই দিতে হয় জানো। হ্যাঁ সেটাই বুঝছি। লাইভ শেষ করলাম বারোটা তিরিশ। ও তাই, আরে আমার কি বলবো, এই ফোনটা তোমার ভাইয়া নিয়ে গেছিলো বুঝছো, মানে তার ফোনটা নাকি কি একটা ডিস্টার্ব করে, মানে প্রায় এরকম করে ফোনটা নিয়ে যায় আবার মানে চলে নিয়ে এসে দেয়, মানে পাল্টাপাল্টি করে জানো। এটা আমার অনেক বিরক্ত লাগে। তো লাইভে আমি যেতে চাই, আমার খেয়াল থাকে না। আজকে দেখি রাত দশটায় তুমি লাইভ করো তাই বললে না, আমি যাওয়ার চেষ্টা করব। কাজ ছিল আজ শেষ করে নামাজ হুম নামাজ করলাম মানে পড়লাম, গোসল করলাম। ও তাই, আমিও আজকে নামাজ পড়েছি আপু। তারপরে যে এখন বসে ছেলেকে হুম খাওয়াচ্ছি, ছেলের খাওয়া দাওয়া হলে আমি খাবো। হ্যাঁ সেটাই। সাবস্ক্রাইব কর, এই ইংরেজিতে কমেন্ট করেন ঠিক আছে, একটু বাংলাতে কমেন্ট করো, আমার অনেক ভালো হয়। সাবস্ক্রাইব কর ডু। আলিয়ার আপু, আলিয়া আপুর লাইভে না অনেকে এরকম কমেন্ট করছে, মানে অনেকটাই মানে ঝগড়াঝাটি হলো। তুমি ইয়ে করো ঠিক আছে, হ্যাঁ অবশ্যই ব্যাক দিব, তুমি সাবস্ক্রাইব করো, সমস্যা নেই। ওকে যারা আমি অন আসি খাবার খাবো। হ্যাঁ আপু অবশ্যই খাবার খাও, কারণ অনেক দেরি হয়ে গেছে। হুম, যারা খাবার শেষ করে তোমার সাথে কথা বলছি। হ্যাঁ ঠিক আছে। হুম, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম শামীম ভাই, কেমন আছেন অবশ্যই বলবেন। রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় বোন যারা, তোমার ডাকে দিলাম সারা, শামীম বলে একটু উঠো দাঁড়া দাঁড়া, কবি শামীম এলো বলেই বল বলের মনটা ভরে গেল। হুম, আজকের জুম্মার দিন হুম সকলকে জানাই জুম্মা মোবারক। হ্যাঁ, জুম্মা মোবারক। শামীম ভাই কেমন আছো তুমি বলো, অবশ্যই বলো। দুপুরে খাবার খেয়েছো শামীম ভাই? রূপাপু বলছে যারা খাবার শেষ করে তোমার সাথে কথা বলছি। হ্যাঁ আপু অবশ্যই তুমি আগে খাবার খাও, কারণ অনেকটা দেরি হয়ে গেছে। রূপা আপু তুমি খাবার খাও। আসসালামু আলাইকুম শামীম ভাই। শামীম শামীম ভাই তোমাকে সালাম দিয়েছে আমার রূপা আপু, তোমাকে সালাম দিয়েছে, অবশ্যই সালামটা নিও। জুম্মা মোবারক শামীম ভাই। হুম অবশ্যই জুম্মা মোবারক সবাইকে। রূপা আপু, রূপাপুর তরফ থেকে আমার শামীম ভাইয়ের জন্য অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন। হুম, কেমন আছো আমার ভাইয়া বলো শামীম ভাই? খাবার খেয়ে খেয়েছো শামীম ভাইয়া? হ্যাঁ, মুজাহিদ ভাই এসেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। মুজাহিদ ভাই আপনি কেমন আছেন অবশ্যই বলবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় বোন, প্রিয় রূপা আপু কেমন আছো বলে বলো। তোমার মনে জেলে দিলাম ভালোবাসার আলো, হৃদয় জুড়ে দিতে থাকি মধুর ভালোবাসা প্রিয় বোনের তরে। কবি শামীম এর আগমন হবে। হ্যাঁ অবশ্যই শামীম ভাই অনেক সুন্দর কমেন্ট করে। শামীম ভাইয়া বলো তুমি কেমন আছো বলো, তোমাকে সালাম দিয়েছি, অবশ্যই সালামটা নিও শামীম ভাইয়া। মুজাহিদ আসসালামু আলাইকুম ভাইয়া কেমন আছো? হ্যাঁ মুজাহিদ ভাই অবশ্যই রূপাপু সালামটা তুমি নাও। জুম্মা মোবারক মুজাহিদ ভাইয়া। হ্যাঁ মুজাহিদ ভাইয়া তোমাকে জুম্মা মোবারক দিয়েছে, অবশ্যই তুমি জুম্মা মোবারকটা নাও। মুজাহিদ আমার ছোট ভাইয়া খাওয়া দাওয়া করেছেন? হ্যাঁ অবশ্যই বলো। আরে বাহ, আমার খুব ভালো লাগতেছে, আমার দুনোটা ভাই মুজাহিদ শামীম এখানে চলে এসেছে। তাই রূপাপুর ভাই মানে তো আমারও ভাই, কারণ শামীম ভাই তো আমার অনেক প্রিয়, আর মুজাহিদ ভাইও আমার অনেক প্রিয়, কারণ মুজাহিদ ভাইয়ের সঙ্গে আমার আলাপ হয়েছিল আয়শা আপুর লাইফ থেকে, বুঝছো? অনেক ভালো, মাঝে মাঝে আসে ভাইয়াটা, আমার কমেন্ট করে অনেক ভালো লাগে। ওয়ালাইকুম আসসালাম আপু, আপনার জন্য আরেকটা মোনাজাতের ভিডিও আপলোড দিছি, দেখে আসবেন। হ্যাঁ অবশ্যই। হাই হাই, কেমন আছো মিমাপু? তুমি পিকটা পাল্টিয়েছো, কেমন আছো বলো মিমাপু? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম মিমাপু, কেমন আছো বলো? শ্যাম ভাই বলছে ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় রূপা কেমন আছো বলো, জানতে চাই এই হৃদয় ভরে মন ভরে মন ভরা ভালোবাসা রহমতে ঝর্ণা ঝরে প্রিয় রূপা বোনের ঘরে। হুম, ওয়ালাইকুম আসসালাম আমার শামীম ভাইয়া। আসসালামু আলাইকুম আমার, আসসালামু আলাইকুম আমরা আমার, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। হুম, আলহামদুলিল্লাহ শামীম ভাই আমি ভালো আছি। আলহামদুলিল্লাহ শামীম ভাই আমি ভালো আছি। হুম।
লিমন বলেছে হ্যালো আপু, হ্যালো আপু, তুমি কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে বলো। কেমন আছো অবশ্যই বলো। নতুন হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আপু। আপু না ভাইয়া অবশ্যই বলে দিও। আপু আপনার আপনারা এখনও থাকতে আপু আপনার এখানে থাকতে পারি, আমার শুধু প্রশ্ন করতে বলো। তাই কেন মিমাপু তোমার কি হয়েছে আজকে বলো সেটা। হুম মুজাহিদ আলহামদুলিল্লাহ ভাই আমি ভালো আছি। আসসালামু আলাইকুম মিম আপু কেমন আছো? মিম আপু তোমাকে সালাম দিয়েছে। রূপা আপু অবশ্যই সালামটা নিও। রূপা আপু আরেকটা ভিডিও দেখে আসবেন। জুম্মা মোবারক মিম। হ্যাঁ মিম আপু তোমাকে জুম্মা মোবারক দিয়েছে। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি রূপা আপু। হুম অবশ্যই আমার ভাইয়া আমি তোমা তোমার ভিডিও দেখে সব তোমার ভিডিও দেখে আসবো। হুম মুজাহিদ, পৃথিবীতে মোট কয়টি দেশ আছে? সব দেশের রাজধানী যে কোনো একটি প্রশ্ন। এই আমি মিমাপু আমি কিন্তু প্রশ্নের উত্তর দিতে পারবো না, কারণ পৃথিবীতে কয়টা দেশ আছে সেটাও আমি জানি না, ঠিক আছে? আমি এসব প্রশ্নের উত্তর দিতে পারবো না, তুমি বলো আর অন্য কিছু প্রশ্ন করো, দেখি আমি পারি কিনা। আপু আলহামদুলিল্লাহ। অবশ্য যারা আছো সবাই কমেন্ট করো, মিমাপুর প্রশ্নের উত্তর দিতে পারো নাকি অবশ্যই বলো। আপু আলহামদুলিল্লাহ ভালো, খাওয়া দাওয়া হয়েছে? হুম খাওয়া দাওয়া হয়েছে আপু, অবশ্যই সেটা বলবে। মুজাহিদ ভাই আপনি দুপুরে খাওয়া দাওয়া করেছেন? আমার শামীম ভাইয়া খাওয়া দাওয়া করেছো? হ্যাঁ শামীম ভাইয়া অবশ্যই বলো। আলহামদুলিল্লাহ শুনে খু শুনে খুশি হলাম, খাওয়া দাওয়া করে ফেলেছো মুজাহিদ। হুম আলহামদুলিল্লাহ শুনে খুশি হলাম, খাওয়া দাওয়া করেছো মুজাহিদ। জুম্মা মোবারক রূপা আপু। হ্যাঁ জুম্মা মোবারক অবশ্যই রূপা আপু। ও খাওয়া দাওয়া করেছে করেছো মিম? হ্যাঁ মিম আপু তুমি বলো তোমার খাওয়া দাওয়া হয়েছে দুপুরে? সবাইকে জুম্মা মোবারক রূপা আপু সহ। হুম জুম্মা মোবারক মুজাহিদ ভাই। রূপা আপু কেমন আছেন? হুম করেছি, আপনি করেছেন? আলহামদুলিল্লাহ মিম আমি ভালো আছি। জুম্মা মোবারক রূপা আপু। জুম্মা মোবারক। মুজাহিদ ভাই হি হি করে হাসছেন। হুম শ্যাম ভাই বলছেন আমি খাওয়া দাওয়া করেছি, তুমি করেছো রূপা আপু? মুজাহিদ ভাই হাসছে। আলহামদুলিল্লাহ ভালো আছি আপু। এই মিম আপু তুমি কিন্তু বললে না। সবাই যদি কেউ যদি জানো মিম আপু প্রশ্নের উত্তর দাও। জুম্মা মোবারক আমার প্রিয় শামীম ভাইয়া।
না শামীম ভাই, আমি এখনো খাইনি, এখন খাবো। হ্যাঁ রূপাপু, তুমি অবশ্যই খাও। আপুর লাইভে এসে বড়ই ভালো লাগলো, তাই তোমাকে অনেক অনেক ধন্যবাদ মুজাহিদ ভাই আমার লাইভে আসার জন্য। প্রশ্ন করুন প্লিজ। ও আমি প্রশ্ন করব? তাই আমি কি প্রশ্ন করব বলো? তোমরাই প্রশ্ন করো, সবাই সবার সাথে প্রশ্ন করো, আমি শুধু পড়ে দিচ্ছি। আচ্ছা সবাই থাকো, আমি খাবার খেয়ে কথা বলছি। হ্যাঁ সবাই তোমরা সবাই সবার সাথে প্রশ্ন করো, আমি শুধু পড়ছি, ঠিক আছে? মিমাপু তুমি তুমি তোমার মা কেমন আছে বলো। সবাই চলে এসো, খাবার খাবে আমার সাথে। সবাই চলে যাও রূপা আপুর কাছে। সবাই চলে এসো, খাবার খাবে আমার সাথে। হুম, আমি পারবো। হ্যাঁ তুমি পারবে, তুমি পুলিশ হয়েছো, তুমি সব প্রশ্নের উত্তর দিতে পারবে, বুঝছো মিমাপু? হুম, শ্যাম ভাইয়া দুপুরে খাবার খেয়েছেন বলেন। তোমার প্রশ্ন করা আমি উত্তর দিব। হুম, তোমরা প্রশ্ন করবা আমি উত্তর দিব। হ্যাঁ শ্যাম ভাইয়া, তুমি যদি শ্যাম ভাইয়া তুমি যদি কোনো প্রশ্ন পারো অবশ্যই বলো, আমার মিমা আপু সব প্রশ্নের উত্তর দিবে, ঠিক আছে? কারণ আমি শুধু পড়ে দিচ্ছি, আমি যদি একটা প্রশ্ন করতে যাই আমাকে একটা ভাবতে হবে, তারপর মানে সেটা বলতে হবে। তো যাই হোক, তোমরা প্রশ্ন সবাই করো, মিম আপু প্রশ্নের উত্তর দিবে, ঠিক আছে? আমি শুধু পড়ে দিচ্ছি। উম মিম আপু আছে, ভালোবাসা দিচ্ছে। আপু আপনি আমারে প্রশ্ন করেন। এই মুজাহিদ ভাই আপনি প্রশ্ন করেন তো মিমাপুর মানে কাছে কিছু প্রশ্ন করেন, মিমাপু বলে দিবে। হুম, মুজাহিদ ভাই আছে, ভালোবাসা দিচ্ছে। সবাই আমার পিন বসাও। হুম, সবাই আমার প্রিয় সবাই। হুম, প্রিয় সবাই। হুম, অবশ্যই সবাই ভালো আছে। হুম, রূপা আপু আছে, আমার কমেন্ট চলবে। হ্যাঁ রূপা আপু আছে, রূপা আপু দুপুরে এখনো খায়নি, অবশ্যই আছে। এই শামীম ভাই, মুজাহিদ ভাই, তোমরা প্রশ্ন করো, ঠিক আছে? আমার মিম আপু সব প্রশ্নের উত্তর দিবে, তোমরা প্রশ্ন করো। রূপা আপু আছে, আমার কমেন্ট চলবে। হুম, আপু আপনার বাসা কোথায় এটা এত জানা হলো না। তাই আমার বাসা, আমার বাসা বগুড়া জেলা ভাইয়া, দুপচাঁচিয়া থানা। হুম, শ্যাম ভাই আছে, সাপোর্ট কমেন্ট করছে। আপু ভাইয়া কি করেন, মানে পেশা কি? হ্যাঁ তোমার ভাইয়া মুরগির ব্যবসা করে, ঠিক আছে? মুরগির হাঁসের, ওই যে হাঁস মানে একবারে মানে নেয় যে মনে করো উম ওই যে খামারে যায়, মানে যে হাঁস কন্টাক্ট নেয়, ঠিক আছে, নিয়ে ওটা মানে গাড়ি করে ঢাকায় পাঠিয়ে দেয়, এগুলোর ব্যবসা করে, বুঝছো? আর মুরগির ব্যবসা করে, পাকিস্তানি মুরগি আছে না, ওই পাকিস্তানি মুরগির ব্যবসা করে, মানে অর্ডার মানে করে সবাই নিয়ে যে মানে সেখানে দিয়ে আসে, এই ব্যবসা, বুঝছো? মানে এক কথায় যে হাঁস মুরগির ব্যবসা করে। মুজাহিদ ভাই আছে, মিমু আপু আছে, ভালোবাসা দিচ্ছে। পৃথিবীতে মোট দেশ উম একশো পঁচানব্বইটি। ও তাই। হুম, তুমি সবকিছু জানো মিমাপু।
হুম, সবাই কমেন্ট করো। মুজাহিদ ভাই তুমি কিছু প্রশ্ন করো, আমি একটু ভাবি কোনো প্রশ্ন করা যায় নাকি। আমার মাথায় ঢুকছে না এখন কিছু, বুঝছো, প্রশ্ন করার মতো। মুজাহিদ ভাই অবশ্যই মানে কিছু প্রশ্ন করো। শ্যাম ভাই তুমি কি আছো? থাকলে অবশ্যই প্রশ্ন করো না। মিমাপু তোমার নতুন ভিডিও ছাড়ছো, আমি দেখছি, অনেক সুন্দর হয়েছে। ওয়াচিং এ যারা আছো কমেন্ট করো সবাই। ওয়াচিং এ যারা আছো কমেন্ট করো, ওয়াচিং এ ছজন আছো কমেন্ট করো সবাই। মুজাহিদ ভাই আপনি যদি থেকে থাকেন কমেন্ট করেন। ওয়াচিং এ যারা আছো কমেন্ট করো সবাই ঝটপট, সবাই লাইক দিয়ে কমেন্ট করো। মিমাপু বলছে আফ্রিকার মহাদেশে চুয়ান্নটি দেশ, এশিয়া।
আটচল্লিশটি দেশ ইউরোপ, ও তাই চুয়াল্লিশটি দেশ লাতিন আমেরিকা, আমেরিকা তেত্রিশটি ও ওশেনিয়া আঠারোটি, আমেরিকার দুইটি। হুম, তুমি অনেক কিছু জানো মিমাপু, আমি তো এত কিছু জানি না গো। তুমি অনেক লেখাপড়া করেছো, সব কিছুই জানবে। আজ দুপুরে কি খেয়েছো মিমাপু? কি দিয়ে রান্না করেছিল? ওয়াচিং এ যারা আছো কমেন্ট করো সবাই। <laughs> মিমাপু বলছে যে কোনো বিষয়ে প্রশ্ন, তাই। <laughs> হ্যালো হ্যালো, কেমন আছেন আপনি অবশ্যই বলবেন। লিটন ভাই, এমডি লিটন কেমন আছেন ভাই অবশ্যই বলবেন লিটন ভাই। লাইকটা সবাই ডান করে দাও। যে কোনো প্রশ্ন, আমি যে কোনো কি প্রশ্ন বলবো বল, আমার কোনো প্রশ্ন মাথায় আসছে না। আমি কি বলবো, <laughs> মানে যে প্রশ্ন বলবো তোমার কাছে অনেকটা ছোট হয়ে যাবে, বুঝছো প্রশ্নটা, এটা ভাবছি। লিটন ভাই বলছে আমি হুম, ভালো আছি, আপনি কেমন আছেন? সবাই কেমন আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দুপুরে খাওয়া দাওয়া করেছেন লিটন ভাই? আমি প্রশ্ন করতে চাই। হ্যাঁ অবশ্যই লিটন ভাই, তুমি একটু প্রশ্ন করো। এই যে মিমাপু আছে, তোমার প্রশ্নের উত্তর দিবে, ঠিক আছে? মিমাপু বলছে করুন। হ্যাঁ মিমাপু আজকে সব প্রশ্ন মানে সবার প্রশ্নের উত্তর দিতে এসেছে। হুম, অবশ্যই প্রশ্ন করো লিটন ভাই। তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। যারা লাইক দিতে ভুলে গেছে অবশ্যই লাইকটা ডান করে দাও। ওয়াচিংয়ে যারা আছেন অবশ্যই কমেন্ট করেন। হুম, মিমাপু বলছে প্রশ্ন করেন, হুম করুন। হ্যাঁ লিটন ভাই, তুমি যদি থেকে থাকো অবশ্যই প্রশ্ন করো, আর মিমাপু সব প্রশ্নের উত্তর ভেঙে দিবে। ইসলামের ইতিহাস এ প্রথম শহীদ কে? মিমাপু হয়তো এগুলো বলতে পারবে না, বুঝছো? কারণ মিমাপু আমাদের হিন্দু ধর্ম আপু, জানি না, তারপর যদি বলতে পারে তো আপু বলুক, আমার কোনো সমস্যা নেই। যেহেতু মিমাপু অন্য ধর্ম, ঠিক আছে? মিমাপু বলছে সুমাইয়া। হুম, মিমাপু তুমি ইসলাম সম্পর্কে জানো? হ্যাঁ প্রশ্ন করো, লিটন ভাইয়া অবশ্যই প্রশ্নের উত্তর দিবে আমার মিম আপু, বুঝছো? সে ইসলাম ধর্মের প্রশ্নেরও উত্তর দিবে।
হ্যাঁ লিটন ভাইয়া, তুমি যদি থাকো অবশ্যই কমেন্ট করো, প্রশ্ন করো মিমাপুকে। হজরত সুমাইয়া রায়, হুম, মিমাপু তুমি কি জানো আমাদের ইসলাম সম্পর্কে বলো? হুম, বলছে না। হ্যাঁ সেটাই তো, আমি সেই জন্যই তো বলছিলাম। হুম, লিটন ভাইয়া বলছে তুমি নিশ্চয় অন্য আরেকটি মোবাইল দিয়ে ইউটিউব এর সাহায্য করে উত্তর দিচ্ছে। না না এরকম না, ঠিক আছে মিমাপু এমনিতেই হয়তো জানে। আমার একটাই ফোন। হুম সেটাই তো, তুমি আরও প্রশ্ন করো না প্লিজ, ভালোই লাগছে আমার। হুম, লিটন ভাইয়া বলছে অবশ্যই। হ্যাঁ একটাই ফোন, মিমাপু দেখছে না এমনিতেই। হুম বলো, অন্য প্রশ্ন করো। হুম সেটাই, তোমরা একটু প্রশ্ন করো, আমিও প্রশ্নের উত্তরগুলো দেখে নিব, ঠিক আছে? ওয়াচিংয়ে যারা আছে কমেন্ট করো সবাই। জান তুমি কি আছো? থাকলে অবশ্যই কমেন্ট করো। হুম, মিমাপু বলছে জানি। হুম, জানো একজন হিন্দু মেয়ে মুসলিমদের এগুলো জানা সম্ভব নয় যদি না ইউটিউব এর স্বচ্ছ সাহায্য দিয়ে এগুলো জেনে নেই। হ্যাঁ লিটন ভাইয়া জানুক, যদি ইউটিউব দেখে জানে তাও তো ভালো, বুঝছো? তারপর আছে অনেক হিন্দু মানে মানুষ আছে, দাদা ভাইয়েরা আছে, বোন আপুরা আছে, ওরা আমাদের ইসলাম ধর্মের অনেক কিছুই জানে, বুঝছো? আমি দেখছি অনেক কিছুই জানে যা আমরাও মানে এখনো জানি না, ওরাও তা জানে। হাই স্কুল কোথায় গেল? হাই স্কুল কর্তৃপক্ষ।
হুম, হাই, কেমন আছো? মিম আপু বলছে তাই। হুম, জীবন রায়, তুমি কেমন আছো? আসসালামু আলাইকুম, আমার সালামটা নেবেন। কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তুমি কেমন আছো অবশ্যই বলো। তাহলে কার কাছ থেকে জেনেছো? হুম, থাকে না, বান্ধবীরা আছে, অনেকেই আছে, এদের কাছ থেকেই জানে, বুঝছো? একজন না একজনের কাছ থেকে তো জানেই। হুম, জীবন রায় সাপোর্ট কমেন্ট করছে। আদাব আদাব। হুম, ভালো আছি। হুম, তাই তোমার জন্য। হুম, অনেক অনেক ধন্যবাদ। দুপুরে খাওয়া দাওয়া করেছো জীবন রায়? তোমার নামটা কি অবশ্যই বলবে। হুম, লাইকটা যারা যারা দিতে ভুলে গেছেন অবশ্যই সবাই লাইক ডান করে দাও। হুম, আপনি মুসলিম থেকে শুরু করে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ যে কোনো ধর্মের প্রশ্ন। হুম, অবশ্যই সেটাই। জানলে কি সমস্যা, মোবাইল দেখে বলো কিংবা এমনি বলো। লিটন ভাই অবশ্যই তুমি প্রশ্ন করো, ভালো লাগছে, বুঝছো? লিটন ভাই তুমি কি আছো? থাকলে প্রশ্ন করো। ভালোবাসা দিলাম। হুম, অবশ্যই। হুম, জীবন রায় তুমি লাইক করে দাও, লাইক ডান করে দাও। অবশ্যই আমার লাইভে আসার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। হুম, নমস্কার এর বাংলা অনুবাদ কি? জীবন, তোমার নাম জীবন? আচ্ছা ঠিক আছে, আমি জীবন বলে ডাকবো। হুম, এটা কি বন্ধু পাবো এখানে? হ্যাঁ অবশ্যই পাবে, পাবে না কেন? কেউ বন্ধুর করেন কি? হুম, করবেন কি? হ্যাঁ অবশ্যই করবে, সবাই করবে, তুমি থেকে যাও, তোমাকে সবাই বন্ধু করবে। হুম, মিমাপু বলছে প্রমাণ বা আমি প্রমাণ করছি। প্রমাণ বা আমি প্রমাণ করছি। ও আচ্ছা, আমি লিটন ভাই তুমি মুসলিম ধর্মেরই কিছু প্রশ্ন করো না, মানে সালাম দেওয়ার মানে প্রশ্ন, মানে দিলে কি হয়, উত্তর বাংলা অনুবাদ কি, এইগুলো করো। মিমাপু সব কিছুই তো ভেঙে দিতে চেয়েছে। মিম বন্ধু করবেন? হুম, অবশ্যই করবে, মিম আপু অনেক ভালো, সবাই বন্ধু করে। অবশ্যই তুমি থেকে যাও। যারা যারা লাইক দিতে ভুলে গেছে অবশ্যই লাইকটা দাও। না, একটা অন্য অর্থ আছে, ও তাই। হুম, বাংলা অনুবাদ প্রমাণ বা আমি প্রমাণ করছি।
ও তাই? হুম, আমার জানা মতো এটাই। অবশ্যই করব, হ্যাঁ অবশ্যই করবে মিম আপু বন্ধু। সবাই সবাইকে অবশ্যই বন্ধু করবে। হ্যাঁ মিম আপু, তুমি আমাদের সালামের উত্তর জানো? যদি জেনে থাকো তাহলে অবশ্যই বলো। নমস্কার শব্দের অর্থ হলো আমি আপনার কাছে নত জানো হই। ও তাই? মাশাল্লাহ, লিটন ভাই অনেক মানে জানে। ওকে ধন্যবাদ। হ্যাঁ অবশ্যই বন্ধু করবে আপু, সবাই থেকে যাও। মিম আপু বলছে তাই? হ্যাঁ হতেই পারে, কারণ যা মানে যে ধর্মের ইয়ে সেটা মানে সে ভালো পারে, আবার মানে এক ইয়ের দুটা থাকে না, দুই রকম, এরকম কিছু হতে পারে, বুঝছো? লিটন ভাইয়া বলছে হুম, বন্ধু করবেন ব্যাক পাবেন। হ্যাঁ অবশ্যই। জীবন তুমি আমাকে বন্ধু করে কমেন্ট করে যেও, ঠিক আছে? আমার লং ভিডিও দেখবা, দেখে লং ভিডিওতে কমেন্ট করবা তিনটা, ঠিক আছে? তিনটা কমেন্ট করবা, তাহলে আমি তোমাকে ব্যাক করে দেব। তুমি সব প্রশ্নের উত্তর দিতে পারবে তার কোনো মানে নেই। <laughs> কেন? আমি যেটা বলছি ওটাই হয়। হুম, হয়তো বেশি পারবো না, তবে চেষ্টা করব। হ্যাঁ সেটাই তো।